আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখতে পারতেছে এগুলো হচ্ছে খেজুর, এই দেখো এগুলো হচ্ছে সব খেজুর। তোমরা কিন্তু জানো সৌদিরা কিন্তু প্রচুর পরিমাণ খেজুর খায়। সব সৌদিরা কিন্তু খেজুর খায়, তারা বাসাতে খেজুর প্রচুর পরিমাণ খেজুর থাকে। তো আমার কফিলা বাসাতে এইগুলা ছিল, এগুলো একটু পুরানা হয়ে গেছে, কিন্তু দেখতে দেখা যায় একবার নতুন। একবার দেখো এই দেখো প্যাকেট মার একবার নতুন, কিন্তু বাসাতে অনেক দিন ছিল। সৌদিরা বাসাত কিন্তু প্রচুর পরিমাণ খেজুর থাকে, দুইটা তিনটা ফ্রিজার ভরা থাকে। আমার এই কফিলের বাসাতে দুইটা ফ্রিজার ভরা। আর এখন ঠান্ডার দিন আছে, এখন তো তারা সবসময় পার্টি থাকে, মানুষ আয় খেজুর, তাই জন্য রাখছে এনে। আর এগুলো অনেক পুরানা বাসাতে ছিল, তাই বলছে বকরিরা খাওয়ানোর জন্য। দুম্বা বকরি এইগুলো কিন্তু পাগলে খায়, খালি দুম্বা বকরি না, উটও আছে, উট তো খাইবার জন্য অনেক পাগল। তো এখন আমি দেব বকরিয়া খাওয়াইতেছি। এখন আমার কাছে কিন্তু দুম্বা নাই, দুম্বা অনেক দূরে চলে গেছে। আমার সাথে যে ছিল সে নিয়ে চলে গেছে সরাইতো আউরেতে, মরুভূমিতে, মরুভূমিতে নিয়ে গেছে। এখন বকরি আমার খান্দাত আছে, এই দেখো বকরিগুলোকে খাওয়াইতেছি। এই বকরিগুলো কিন্তু খেজুর খাইবার জন্য অনেক পাগল। এই দেখো এইসবগুলো বকরি এখন আসবে আমার কাছে, এইগুলো খাইবার জন্য। বকরিরা কিন্তু অনেক পরিমাণ খেজুর খায়। তারপর আমি বেশি খাওয়াইব না, আমার কাছে অনেক খেজুর আছে, কফিলে দিছে, তুরা তুরে খাওয়াইব, বেশি খাওয়াইলে সমস্যা আছে, অন্য ঘাস খাইবে না, কারণ এগুলো তো মিঠা জাতীয় জিনিস, এগুলো তো প্রচুর পরিমাণ মিঠা। আমি যদি সবগুলা বেশি দেই আর বেশি খেয়ে এনে পেট ভরে যায়, তারপরে ঘাস খাইবে না, একটু সমস্যা হইতে পারে, পেট নষ্ট হইতে পারে, তাই জন্য কমায় খাওয়াইব। দেওয়া কীভাবে খাইতেছে দেওয়া, তোমরা শুধু দেও কীভাবে খাই দেও। আর যদি এখন দুম্বা থাকতো কি বলতাম, বলার বাইরে। দুম্বা কিন্তু একটা উঠে একটা উঠে যায় খাওয়ার জন্য, একবারে লাফালাফি শুরু করে দেয়, কি বলবো বলার বাইরে। এগুলো অত পাগল খেজুর খাওয়ার জন্য দুম্বা। আমি অন্য একটা video দিব দুম্বা কীভাবে খায়। আমার একটা video আছে, বা আগে একটা video দিছিলাম, দুম্বা কিন্তু একটা উঠে একটা উঠে যায় খাওয়ার জন্য, আমার হাত শুদ্ধা কামড়ায় খেয়ে নেয়, এমন একটা অবস্থা। আর একদিন দেবো ইনশাল্লাহ, আর একদিন দেবো দুম্বার video. আজকে দেবো কীভাবে বকরিকে দিতেছে, এই দেবো এই সবগুলা খেজুর বকরিয়া দেবো, আরও আছে, তোমরা খালি দেখো কিভাবে খায়। এই দেখো দেখলাই তো এক কার্টুন খাই লিল, এক কার্টুন খাই লিছে, এখন দেখো আর এক কার্টুন দেই। এই দেখো এখন ইগুন দিমু, ওগুলো খাই লিব। আর দিয়ে বেশি খাওয়াইতাম না, আর দিয়ে খাওয়াইতে তার বেঙ্গাজ লাগে, সময় লাগে, বা বা ইলটাই ফালাই দিলে এমনি খাইব না। এমনি যদি মাটিত ফালাই দেয় তারা এমনি খায়, তারা কুট্টা কুট্টা মুরগির মতো এমনি খাইব। ফালাই দিম ইলটাইয়া, আর কিতা অর্থ বিরক্ত লাগে তা। তে দেখছো তো কি পরিমাণ ইটা খেজুর খাইবার লাগে পাগল। ইনশাল্লাহ বাচ্চা থাকলে আর একদিন দুম্বার সাথে video নিয়ে দেখা হইবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।